গাইস, এটাই হলো সেই ইউনুস নবীর রওজা মোবারক। আমরা এখন আসতেছি আস্তে ধীরে। সেই ইউনুস নবী, যে ইউনুস নবী সাগরের, এটা হলো সাগর, যে সাগরের নিচে সাগরের মাছের পেটে আমাদের নবীজি ছিল। দেখুন এখানে লেখা আছে, দেখুন কত সুন্দর এরিয়া। যদি এটা আমাদের বাংলাদেশে হতো অসংখ্য, কিন্তু অনেক লাখ লাখ মানুষ এখানে আসতো, কিন্তু আফসোস এটা ওমানে, তো এখানে এত মানুষ কিন্তু নাই। তো আমরা এটার ভিতরে ঢুকবো। বিসমিল্লাহ, জুতাগুলো আমি এখানে রাখলাম। বিসমিল্লাহ, দরজাটা খুলে বিসমিল্লাহ। দেখুন এটি হলো আমাদের নবীজির রওজা মোবারক, আমার আপনার প্রিয় নবীজির রওজা মোবারক। এখানে দেখুন, দেখতে পারতেছেন কত সুন্দর আমার নবীজি শুয়ে আছে রওজা মোবারক এখানে। দেখুন এটার ভিতরটা দেখুন, এই সেই নবীজি যিনি মাছের পেটের ভিতরে অনেক বছর ছিল, সেই নবীজি রওজা মোবারক আমরা এসে পড়েছি মাশাআল্লাহ। তো এই জানালা দিয়ে দেখতে পারবেন আপনারা সাগর, এই দেখুন সাগর। তো আমরা সাগরের কাছে আর একটু পরে যাবো, আগে এখানে একটু ভিডিও করে নিই। তো যারা যারা দেখছেন না তারা দেখে নেন আমাদের নবীজির রওজা মোবারকটা। তো আমি একটু সালাম করব, বিসমিল্লাহ। দেখতে পারতেছেন আপনারা, এটাই আমাদের নবীজির রওজা মোবারক মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পারতেছেন উপরটা, দেখুন এখানে কোনো মানুষ বলতে কিছুই নাই, কোনো মানুষ বলতে কিছুই নেই, বাস এখানে নিরাল, কোনো মানুষ নাই, কেউ নাই, দেখুন কেউ নাই, দেখতে পারতেছেন পুরাটা খালি জায়গা। তো আমরা এখন সাগর পাড়ে যাব, let's go. যে নবীজি যে সাগর পাড়ে মাছের পেটে ছিল সেই নবীজি সেই সাগর পাড়ের দিকে এখন যাব। তো let's go, আমরা এখন বেরিয়ে যাব। বিসমিল্লাহ, আর একটু সালাম করে নিই। এটা হলো সামনাটা।
আমরা এখন বাইরে এসে পড়ছি, তো পুরাটা এরিয়া দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। আল্লাহ, পুরা সাইড সাইড পাথর আর পাথর। সুন্দর করছে, খারাপ না, অনেক ভালোই। যদি এটা আমাদের বাংলাদেশে হতো আফসোস। দেখুন নবীজির রওজা মুবারক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা এখন বেরিয়ে চলে যাব, let's go. আসলে এই গুয়াটা কি এটা আমি বলতে পারি না, তো দেখি আপনাদেরকেও দেখাই। আসলে এখানে তো আমরা এখন সাগরে যাব। হ্যালো গাইস, গাইস এই সেই সাগর, যে সাগরে মাছের প্যাডের ভিতরে আমার নবীজি ইউনুস নবীজি ছিল। দেখুন সাগর পাড়টা হইলো এখানে, সাগর পাড়টা হলো এখানে, এখান থেকে নবীজির রওজা মোবারকটা হলো ওই ওই জায়গা। আমি একটু জুম করে দেখাই, এই দেখুন নবীজির রওজা মোবারক। তার মানে কমসে কম আমার মনে হয় দশ বিশ কিলোমিটার দূরে হবে নবীজির রওজা মোবারক, ওখানে নবীজিকে কবর দেওয়া হয়েছে। আর এই সেই সাগর পাড় দেখুন, মাশাআল্লাহ, এই সেই সাগর পাড়, যে সাগর পাড়ে আমাদের নবীজি ছিল মাছের পেটের ভিতরে। এই সেই সাগর পাড়, আপনারা যেটাই দেখতে পাচ্ছেন, যেটা দেখতে পারতেছেন এটাই সাগর পাড়। দেখুন এখানে ঘোরার কিছু নাই অ্যাকচুয়ালি, আপনাদেরকে নবীজির সবকিছু দেখাটা জরুরি মনে করে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর সাম্য, আমি মনে করছি আপনাদেরকে হালকা দেখামু, বাস এটুকুই, আর অন্য কিছু না। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আসলে এখানে মানুষ আসে না। আমি মানে এখানে মানুষ আসে না কি কারণে সেটা বলতে পারি না। আর এটা যদি আমাদের বাংলাদেশে হতো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সবচেয়ে বেশি মনে হয় আমার মনে হয় মানুষের আসা যাওয়া এখান থেকে। কারণ আমাদের দেশে তো কোনো নবীজির কোনো রওজা মোবারক নাই, তারপরে দিয়েও আমাদের দেখেন মাজারগুলো আছে, সেই মাজারগুলোয় লাখ লাখ মানুষ হয়। আর এখানে দেখুন আমার আমাদের আপনাদের নবীজি এখানে শুয়ে আছে, এখানে কোনো মানুষ এখানে নাই। দেখুন ওমানের ভিতর কোনো জমজমাট নাই, এখানে বাস অলরেডি বাস যার যার হালাতে তেতে চলতেছে, যার যার হালাতে তেতে চলতেছে। যদি আপনি কি মনে করেন যদি আমাদের বাংলাদেশে আজকে এই নবীজির কবরটা হতো তাহলে লাখ লাখ মানুষ দেয়, এবং কি নবীজির কবরটা পুরাটা এরিয়া আমার সবচেয়ে বেশি এরিয়া বড় হইতো। আর এখন আফসোসের ব্যাপার হইলো এখানে কোনো জমজমাট নাই। তো গাইস আজকে এদি পর্যন্তই আপনাদেরকে দেখামু। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন। Thank you, সালামু আলাইকুম।